শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল একদম পুরো সাড়ে পাঁচটা না বাজতে বাজতে যে উঠে গেছি। উঠে টুকটাকে ঘরে ফ্রেশ ট্রেশ হয়ে নিচে গেছি। রাস্তা তখন লাইট জ্বলছে, ছটা না বাজলে তো রাস্তায় লাইট হয় না। আর টগর গাছের ওখানে বেশ লাইট পোস্টে লাইটটা পড়ে তো বেশ ফুল তুলতে সুবিধা হয়। টগর ফুল কয়েকটা পেয়েছি, তুলেছি। আজকে তো মঙ্গলবার, পেছনে জবা ফুল তুলতে গেছি, অন্ধকার, এত ভয় করছিল। আরে তখনও আসলে পেছন দিকটা তো এই গাছ টাছগুলো আছে তো, মানে আরও বেশি যেন অন্ধকার লাগে। যার করে এর উপরে তাকিয়ে তাকিয়ে তিনটে মানে জবা ফুল পেলাম, তিনটা চারটে চলে এসেছি। পরে যদি দেখি না গাছে আছে তখন ভীষণ খারাপ লাগে। তারপরে ছাদে গেলাম, ছাদে গিয়ে একদম চারিদিক পুরো নিস্তব্ধ, একটু রানী সাহেবাদের একটু উঁকি মেরে দেখলাম, দেখে ঠাকুর ঘরটা মুছে সোজা চলে আসলাম। কারণ ঠান্ডা শিশির শিশির মতো পড়ছে, হালকা হালকা ঠান্ডা ছিল তখন। সকালের দিকটা মোটামুটি ঠান্ডা থাকে, তারপরে আস্তে আস্তে ঠান্ডাটা একটু নেমে যায়। এই যে এখন এটা পরে আছি, একটু বাদে খুলে ফেলবো। গরম মানে বারান্দায় গিয়ে যদি দাঁড়াই আমি, এটা গরম লেগে যাবে এটা পরে দাঁড়ালে। রোদটা ছাদে জানো তো খুব আছে এখন রোদ, দেখো কীরকম রোদ উঠে গেছে চারিদিকে। আমি পর্দা টর্দাগুলো সব ভেতরের দিকে দিয়েছি, প্রচণ্ড রোদ বারান্দায়, ছাদে রোদ, বাইরে রোদ, কিন্তু ঘরের ভিতরে একটা ঠান্ডা ঠান্ডা ভাব আছে। এটাই সবাই বলা বলি করছিলাম যে কালকে এত রোদ গেছে বা সে, আর বাইরে ঘরে এসে ঠান্ডা লাগছে। চাটা খেয়ে একটু দশ মিনিট বসে তারপর কিচেনে চলে যাবো। আজকে তো মেয়ে বাড়ি আছি, তাহলে তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্না বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, এবার পাবদা মাছগুলো ছেড়ে দিচ্ছি। একটু দূর থেকেই ছাড়ছি, ভয়ে ভয়ে অনেক সময় না পাবদা মাছ ছিটে আসে, আর যেহেতু ফ্রিজে ছিল আরও একটু ভয়। অনেকক্ষণ অনেক সকালেই নামিয়ে রেখেছি, ছটা নাগাদ মেয়ে মাছগুলো ভেজে নিলাম, তবে ফাটেনি। এই কিছুদিন আগে একদিন পাবদা মাছ ফেটেছিল, আমার খুব ভয় লাগে জন্য আমি অল্প মানে দুবার করে ভেজেছি, অল্প অল্প করে দিয়ে সরে গেছি। তারপরে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর বেগুন সরু সরু করে কেটে নিয়েছি, একসঙ্গে ভেজে নিচ্ছি, বেগুনটা পরে তুলে রেখে দেবো। এই দেখো বেগুনটা একদম তুলে রেখে দিলাম, একসঙ্গে ভাজলে কি সুবিধা হলো আমার, একসঙ্গে হয়ে গেল, আলাদা আলাদা করে করতে হলো না, গ্যাসটাও একটু সাশ্রয় হলো, তাড়াতাড়ি হলো। তারপরে মশলা বলতে জিরে, অল্প একটু জিরে, নুন, হলুদ, একটু ক্যাপসিকাম দিয়েছি, যেহেতু পুরোটাই কাঁচা লঙ্কা করবো, একটু টমেটো, আমি টমেটো খুব একটা দিই না, তাও একটু সামান্য একটু দিলাম, মানে বেগুন আলুতে না আমি টমেটো দিই না, তাও এটাতে একটু দিয়েছি, তো ভালোই হয়েছিল, খারাপ হয়নি। দেখো এবার যেহেতু ঝোল করব, আর এটা পাবদা মাছটার এই কাঁচা লঙ্কা কালো জিরে একটু আলু বেগুন দিয়ে ঝোলটাই তোমাদের দাদাভাই খুব পছন্দ করে। আর সর্ষে বাটা তো ভালো লাগে সর্ষে পোস্ত দিয়ে করলে, কিন্তু ওটার যে করলে আবার আমি আর মেয়ের জন্য মানে রাত্রিবেলা ওটা আমার ঠিক স্যুট করছে না দেখি এখন, ওই জন্য ভাবলাম একটাই তাহলে করি, আর ভালো লাগছে না। ধনে পাতা দিয়ে দিলাম। আর এই ঝোলটা খেতে কিন্তু খুব ভালো লাগে খেতে, আর গরম ভাতের সাথে তো ভীষণ ভালো লাগবে।
হয়ে গেল আমার পাবদা মাছ আলু বেগুন দিয়ে। তারপরেই দেখো কড়া ধুয়ে আবার বসিয়ে দিলাম, আর একটু অল্প একটু বড়ি ভেজে নিয়েছি, পাঁচ ফোড়ন দিলাম। এটা কী বলো তো পুঁইমিটুলি আছে না, পুঁইমিটুলি তো বলে। আর ওই এগুলো পাকা পাকা হলে বেশ লাল হয় রান্নাটা, আমার মেয়ে খুব মানে খুশি হয় লাল হলে। কয়েকটা পাকা পাকা আছে, কাঁচাতেই নিয়ে এসছে। আমি বললাম যা পাবে নিয়ে আসবে। একটু ভেজে নিয়েছি প্রথমে, আলু বেগুন শিম দিয়েছি, আর নুন হলুদ দিলাম, আর একটু সামান্য জিরের গুঁড়ো দিলাম, আর একটু মিষ্টি তো দিতেই হবে, নাহলে ভালো লাগবে না নিরামিষ যেহেতু। চিংড়ি মাছ দিয়ে ওটা ভীষণ ভালো হয়। তো আজকে বড়ি দিয়েই করছি, অল্প একটু বড়ি দিয়ে। দেখো একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। তারপরে যে এরকম ঢাকা দিয়ে দিয়ে এটা করছি, বুঝতে পেরেছো তো? একটু জলের ছিটে দিয়েছি, মানে জল না কিন্তু, বড়িও দিয়ে দিয়েছি। আর মাঝে মাঝে খুলে নাড়াচাড়া করতে করতে দিয়েছি, মানে কোনো বেশি জল টল দিলে লোদ লোদ হয়ে যাবে, ভালো লাগবে না, ল্যাসা ল্যাসা মতো। ওই দেখো একদম শুকনো শুকনো মতো হয়েছে, ভীষণ ভালো লাগে এটা খেতে, জানো তো। দেখেছো এই যে লাল কয়েকটা দানা ছিল তো, ওই জন্য তরকারিটা দেখো লাল হয়ে গেছে। পুঁইমিটুলিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এই দেখো একদম ফাইনাল লুক, বড়ি টড়ি দিয়ে রান্না করেছি, ধনে পাতাও দিয়ে দিয়েছি।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল, বেশ সুন্দর রোদ উঠেছে। আমাদের এখানকার তো ওয়েদার এরকম, ঘরে ঠান্ডা লাগিয়ে আর ছাদে গা পুড়ে যায়, দশ পনেরো মিনিট দাঁড়াতে পারবে না। দেখছো বাসনগুলো চকচক করছে, মানে এত রোদ পড়েছে। ওদিকেও রয়েছে, মেয়ে স্নান করতে যাবে, এই যে হাতে আপেলের শেষ অংশটুকু মোবাইল মুখ ঢাকা দিচ্ছে। ওর এক্সারসাইজ হয়ে গেছে, একটু দু মিনিটের দু মিনিট বেশি বললাম, এক মিনিট একটু লাফানো, স্নান করতে ঢুকবে, তারপর আমি করবো। এরকম মঙ্গলবারের পুজো দেওয়া হয়ে গেল। ওই যে নতুন ঘরটা কিনেছিলাম, আজকে এটা পাতলাম। পাঁচটা জবা ফুটেছে আজকে, ওই আদ্যা মাকে দেওয়া হয়েছে, পুজো দেওয়া হয়ে গেল। দেখো পুজো দিয়ে নেমে খেতে বসে গেলাম। দেখো আমার মেয়ে গ্রিন চাটনি ছাড়া যেন খেতে পারে না, আমার পাতেও দিয়ে দিয়েছে। আমি বললাম দিস না। তারপরে পুঁই পিটুলি, পাবদা মাছ আর কালকের আলুর দম সকাল ছিল, আমি ওই জন্য বেশি করে করেছিলাম। আমি আর সকালে খাইনি, মেয়ে টিফিন দিয়ে করেছিল, আমারটা আবার একটু গরম করে নিলাম। আর পাঁপড় চাটনি সব নিয়ে বসে গেলাম, খেতে বসে যাই এখন। খেয়ে দিয়ে দেখো ছাদে চলে আসলাম, আগেই জল টল দিয়ে গেছি। আমি যখন জামা কাপড় মেলতে এসেছিলাম তখন জল দিয়ে গেছি। এই যে আস্তে আস্তে সব গোছাচ্ছি জামা কাপড়, ওইদিকে আছে সব। আর বেশ রোদ আছে ছাদে, ঘরে কীরকম ঠান্ডা ঠান্ডা, ছাদে বেশ ভালো লাগছে। দেখো ওই ডালিয়াটাও ফুটে গেছে, আর একটু ফুটবে ওই ডালিয়াটা, আর এইটা ফুটবে, ইয়েলো কালার হচ্ছে এটা, এটা এখনও দেরি আছে, মানে রোজ একটু একটু করে ফোটো। আর এইখানে দেখো এটা কি পম পম না কি বেশ নাম, ফুলটার নামটা ভুলে গেলাম, চন্দ্রমল্লিকারই মতো কিন্তু বড় জাতের।
এই চন্দ্রমল্লিকাগুলো করিয়ে এসছে সব, এগুলো এসছে। এইখানে দেখো, এই যে এই চন্দ্রমল্লিকাটা দেখো, খয়েরি আর মাথায় একটু একটু হলদে হলদে বেশ। আর দেখো ওই যে সেই লাউ গাছটা এখানে হচ্ছিল না, এখানে এখানে আবার এখন দড়ি বেঁধে দিচ্ছি। মানে গাছ বড় হওয়ার নাম নেই, আবার ফুল ফুটেছে তার মধ্যে, পুরুষ ফুল, এগুলোতে লাউ হয় না। ও আস্তে আস্তে মরে যাচ্ছি আমরা সব লাউ গাছটা নিয়ে। আমি ও আর বাড়ছে না তো, ওর বয়স হয়ে গেছে, ওই জন্য ফুল ফুটেছে। আর ওই যে যে গোলাপ গাছ দুটো নতুন নিয়ে এসেছিলাম, একদম তো শুকিয়ে গেছিলো, দেখো পাতা হয়ে এখন কড়ি আসছে গাছে। ভেবেছিলাম বাঁচবেই না গাছ দুটো, এই এই একটা, এটাতেও কড়ি আসছে, আর এইটাতে দেখো। যাক, গাছ দুটো একটু মানে দেখেও শান্তি লাগছে বেশ। কী বলতো, গাছ এনে লাগিয়ে কষ্ট করে লাগাবো, তারপর যদি না হয় না খুব খারাপ লাগে। একটু মানে হলে ঠিক আছে। আর আমার পুরনো ওই গোলাপ গাছগুলোতে প্রচুর সার্ভিস দিচ্ছে। এখানে দেখো না এখনও ফুল ফুটছে, কত কড়ি আছে গাছে। চলো একটু বসি ঠাকুর ঘরের ওখানে।
বন্ধুরা এই দেখো কটা বাজে, সাড়ে ছটা বাজে, চা নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। হালকা হালকা ঠান্ডা লাগছে, এত কিছু গায়ে দিইনি, কিছুক্ষণ আগে একটু স্টলটা গায়ে দিলাম। আবার দরজাটা যখন খোলা রয়েছে, চা করতে গেছি তো ওইখানটা কিচেন ওইখানটা। তারপর মেয়ে বলছে, মেয়ের কালকে এক্সাম আছে, তোকে এখন টিফিন টিফিন দিতে হবে। আমি বললাম দাঁড়া দাঁড়া এক কাজ করি, কতটা নারকেলের না পুর রয়েছে, আমি সেদিনকে বানিয়েছিলাম পিঠা, ফ্রিজে রাখা আছে, কতটা পুর রয়েছে নারকেলের, আমার খেয়ালই ছিল না, টিফিন বক্সে করে রাখা আছে। তাই বললাম চালের গুঁড়ো আছে, দাঁড়া আমার আবার শুধু না বিয়ের আগে আমি সেদ্ধ পিঠে খেতে বেশ ভালো, আমার ভালো লাগে পিঠে না, শীতকালে আমার পিঠে জিনিসটা খারাপ লাগে না, ভালোই লাগে। একটু ফ্রিজে থাকলে টুকটুক করে খেতে ভালোই লাগে, মানে একবারে খাই না, টুকটুক করে খেতে। আমি তখন বললাম যে দাঁড়া আমি বানিয়ে দিচ্ছি, একটু দাঁড়া ও চাটা খেয়ে নিই, অল্প অল্পই আছে, অল্পই চালের গুঁড়ো টুড়ো আছে, বানিয়ে দিচ্ছি। তাও তো এবছর ওই সাজের পিঠেগুলো বানাতেই পারছি না। এর আগে শনিবারে ওই মিষ্টি ছিল, পরপর অনেকদিন খাওয়া হয়েছে তো বেশি হয়ে গেছে। এবার দুধ পুলির পাটি সব থেকে প্রথম যখন শীত পান আমাদের পাশের বাড়িতে, ওরা খুব ভালোবাসে পিঠে খেতে, কারণ ওদের রোজই গন্ধ করে তো পাশেই থাকতো। তা আমি সেকে দিদি বলছি, দিদি তোমরা রোজই পিঠে খাও না? তখন হাসছি, বলছি যে হ্যাঁ গো আমরা পিঠে খেতে খুব ভালোবাসি, তোমার দাদা তো ভাতই খায় না, শীত বলে অঘ্রাণ মাস থেকে শুরু হয়েছে আমাদের পিঠে খাওয়া। যে বাবারে, বলছি ভীষণ ভালোবাসি জানো তোমরা পিঠে খেতে। আর মানে অঘ্রাণ মাস থেকে শুরু করেছি খাওয়া, বলছি এখন আমি হ্যাঁ আমি তাই দেখি মাঝে মাঝে আর সে সাড়ে চারটে বিকেলবেলা চারটে সাড়ে চারটে শুরু হয়ে যাবে, বলে রাত্রিবেলা তো তোমার দাদা ভাতই খেতে চায় না। আমি তখন বললাম যে আমাদের তো ভাত না, আমাদের টিফিনের টাইপের মতো করি খাওয়া হয়। আমাকে তাই বলছে, বলছে তুমি কী করবে বলো তো, বলছে কবিতা তুমি একবারে অত না করে সংক্রান্তি দিন আগের থেকে অত, যে হ্যাঁ ওটাই ভুল হয়ে গেছে, আগের যখন ঠান্ডা পড়েছে তখনই করা উচিত ছিল।
তাহলে আর বেশি কথা বলবো না, পিঠে করতে যাই, দেখি কেমন করতে হবে। করতে হবে আর খাটে আর মাখতে থাকতে হবে, একটু উষ্ণ গরম জল করতে হবে, গরম জল ছাড়া তো চালের গুঁড়ো মাখা যায় না। ওই যেমন করে দুধ পুলি করেছি, ওটা দুধের মধ্যে দিয়ে দিয়েছি, আর এটা ভাপ জলের মধ্যে ভাপে হয়। চলো তাহলে যাই চাটা খেয়ে।
এই দেখো যেমনি বলা তেমনি কাজ। এই যে ভাপা পিঠেগুলো করে, ভাপা পিঠে না সেদ্ধ পিঠে করে নিলাম। এই দুধ পুলি যেমন করেছি ওরকম করেই ওটা দুধের মধ্যে দিয়েছিলাম, এটা জল ফুটিয়ে এই যে নিচে জল রয়েছে তার ওপর যেটা ভাপে হয়, হয়ে গেল আমার সেদ্ধ পিঠে।
এই দেখো বন্ধুরা হয়ে গেল, খুব ফাস্টই হয়ে যায় এটা, করতে কোনো ঝামেলাই নেই, খুব তাড়াতাড়ি হয়ে গেল। কেমন হয়েছে তোমরা বলো। খেজুরের গুড় আছে ঘরে, যদি গুড় দিয়ে খা, মনে হয় গুড় দিয়ে, আমি তো গুড় দিয়ে খাবো না, কারণ ভেতরে অনেকটা করে নারকেলের পুর আছে, ওই জন্যই আমার আর কটা হচ্ছে ওখানে। বাস একদম রেডি গরম গরম সেদ্ধ পিঠে, যে গুড় দিয়ে খাবে খাবে। তাহলে বন্ধুরা আজকে পিঠে দেখতে দেখতে এই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার সঙ্গে থেকে যেও একটু সাবস্ক্রাইব করে। টাটা।